ফার্মাকোলজি। প্যান্টোপ্রাজল একটি প্রতিস্থাপিত বেনজামিডল জাতীয় ওষুধ যা গ্যাস্ট্রিক অ্যাসিডের নিঃসরণে প্রতিবন্ধক হিসেবে কাজ করে। প্যান্টোপ্রাজল গ্যাস্ট্রিক প্যারাটাইল কোষে hydrogen potassium adenosine triphosphatase enzyme system বা প্রোটন পাম্প হিসেবে পরিচিত। একে বাধা দিয়ে গ্যাস্ট্রিক অ্যাসিড নিঃসরণে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। পাকস্থলী থেকে বের হয়ে যাবার পরেই প্যান্টোপ্রাজল ট্যাবলেটের বিশোষণ শুরু হয়। রক্তে সর্বোচ্চ ঘনমাত্রা এবং এইউসি প্যান্টোপ্রাজলের 10 মিলিগ্রাম থেকে 80 মিলিগ্রাম সেবন মাত্রার অনুপাতে বৃদ্ধি পায়। প্যান্টোপ্রাজল দেহে জমাট বাঁধে না এবং ফার্মাকোকাইনেটিক্স দিনে বহুবার ব্যবহারের পরিবর্তন হয় না। একদিনে একবার বা বহুবার 40 মিলিগ্রাম মাত্রায় প্যান্টোপ্রাজল ব্যবহারে এটি দ্রুত বিশেষায়িত হয়, যা প্রায় 2.5 ঘন্টা পর্যন্ত সর্বোচ্চ ঘনমাত্রা 2.5 মাইক্রোগ্রাম পৌঁছে যায়। প্যান্টোপ্রাজলের বিশোষণ খুব ভালো হয় এবং এর বায়োঅ্যাভেলেবিলিটি এবং 77%। খাবারের গ্রহণের সঙ্গে সঙ্গে প্যান্টোপ্রাজলের বিশোষণের তেমন কোনো সম্পর্ক নেই। এ কারণে এটি খাবার গ্রহণের আগে বা পরে যে কোনো সময় সেবন করা যায়। প্যান্টোপ্রাজল অধিক পরিমাণে 98% প্লাজমা প্রোটিনের সাথে আবদ্ধ হয়, প্রধানত অ্যালবুমিনের সঙ্গে। প্যান্টোপ্রাজল সাইটোক্রোম P450 সিস্টেমের মাধ্যমে সম্পূর্ণরূপে যকৃতে বিপাক হয়। সেবন মাত্রার প্রায় 71% মূত্রের সঙ্গে এবং 18% মলের সঙ্গে বের হয়ে যায়। রেচন প্রক্রিয়ায় কোনো অব্যবহৃত প্যান্টোপ্রাজল বের হয় না। মাত্রা ও প্রয়োগবিধি: দৈনিক 40 মিলিগ্রাম করে সকালে 4 সপ্তাহ পর্যন্ত সেব্য, যা আরও 4 সপ্তাহ পর্যন্ত বৃদ্ধি করা যেতে পারে যদি আলসার পুরোপুরি ভালো না হয়। দৈনিক 40 মিলিগ্রাম করে সকালে 2 সপ্তাহ পর্যন্ত সেব্য, আরও 2 সপ্তাহ পর্যন্ত বৃদ্ধি করা যেতে পারে যদি আলসার পুরোপুরি ভালো না হয়। দৈনিক 20 মিলিগ্রাম থেকে 40 মিলিগ্রাম করে সকালে 4 সপ্তাহ পর্যন্ত সেব্য, যা আরও 4 সপ্তাহ পর্যন্ত বৃদ্ধি করা যেতে পারে যদি আলসার পুরোপুরি ভালো না হয়। দৈনিক 20 মিলিগ্রাম, প্রাথমিক দৈনিক 80 মিলিগ্রাম, বয়স্কদের ক্ষেত্রে দৈনিক সর্বোচ্চ 40 মিলিগ্রাম। 80 মিলিগ্রামের অধিক মাত্রার ক্ষেত্রে দিনে দুটি বিভক্ত মাত্রায় দেওয়া উচিত।
ওকে।
পার্শ্ব প্রতিক্রিয়া: অল্পমেয়াদী এবং দীর্ঘমেয়াদী চিকিৎসার ক্ষেত্রে প্যান্টোপ্রাজল ভালোভাবে সহনীয়। সাধারণভাবে মাথা ব্যথা এবং ডায়রিয়া হতে পারে। এছাড়া দুর্লভ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে তলপেটে ব্যথা, বায়ু উদ্গীরণ, র্যাশ, নিদ্রাহীনতা এবং হাইপারগ্লাইসেমিয়া। সংরক্ষণ: ঠান্ডা এবং শুষ্ক জায়গায় 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে আলো ও আর্দ্রতা থেকে দূরে রাখা উচিত। সরবরাহ: Trupan 20 মিলিগ্রাম ট্যাবলেট, প্রতি বাক্সে আছে 60টি ট্যাবলেট।